আজকে দেখাবো বাদুড়িয়ার গুড়দহ গ্রামের সন্নিকট একটি মুখরোচক chop centre, Montaris chop centre. চলুন আহ্লাদে ভরা সেই চপ সেন্টারের দিকে আমরা ক্যামেরা নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাই, দেখি সেখানে এই মুহূর্তে কি চলছে, কি পরিবেশ সেখানে তৈরি হয়েছে। দেখা যাচ্ছে মন্তারিস একটি হাসি খুশি মন নিয়ে কাস্টমারদেরকে খুব সুন্দরভাবে চপ ওজন করে দিচ্ছে। সে এখন ব্যস্তই আছে কাস্টমারদেরকে চপ দেওয়ার জন্য, যেন ওজনে কম না হয় সেদিকেও সে নিপুণভাবে খেয়াল রাখছে। আর চপের স্বাদ বলতে গেলে একদম অতুলনীয়, খুব সুন্দর পরিষেবা এখানে পাওয়া যাবে সেটাই বোঝা যাচ্ছে। নিচের দিকে চপগুলো দেখা যাচ্ছে তৈরি করে রাখা আছে, একেবারে বারটপে নতুন করে আবার চপ নিয়ে এসে ঢালছে মন্তারিস। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে চপ তৈরি হচ্ছে, একদম লাইভ চপ সেখানে ভাজা হচ্ছে, টাটকা চপ একেবারে ইনি ভাজছেন বেসনে দিয়ে আলুটাকে সুন্দর করে একের পর এক চপ ভাজা চলছে সেখানে। তার মুখেও একটা খুব সুন্দর হাসি এবং আমরা দেখতে পাচ্ছি যে এই সেই কর্ণধার আর কি চপ, যিনি মালিক মন্তারিস চপ সেন্টারের, তিনি খুব সুন্দরভাবে গ্যাস জ্বালিয়ে ফুল দমে আর কি চপ তৈরি করছেন, করে যাচ্ছেন, মানুষের সেবা দিয়ে যাচ্ছেন। আশা করি চপ খুব সুন্দর। এবার তো চপের উপরে আলাদাভাবে ছাড়ও রেখেছেন তিনি, 50% ডিসকাউন্ট। বলতে বলতেই একজন কাস্টমার চলে এসেছেন, উনি উঁকি দিচ্ছেন যে চপ এই মুহূর্তে পাওয়া যাবে কি না। চপ নেবেন দাদা? আচ্ছা, উনিও চপ নিতে চান, তো উনি চপ যেটা নেবেন দিচ্ছেন মন্তারিস। পাশাপাশি আরও অনেক দর্শক, সবাই চপ নেবেন।